শত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে বিয়ে করেছেন বলিউড তারকা katrina kaif ও vicky kaushal. বৃহস্পতিবার সন্ধ্যায় রাজস্থানের একটি ঐতিহাসিক প্রাসাদে মালাবদল করেন তারা। এরই মধ্যে ফাঁস হয়ে গেছে বিয়ের ছবিও। ভিকি ক্যাটের বিয়ের গোপনীয়তা রক্ষার জন্য সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হয়েছিল। অতিথিদের পর্যন্ত ক্যামেরা ব্যবহার নিষিদ্ধ রাখা হয়েছে। তবুও ফাঁস হয়ে গেল ছবি। দেখা গেল কেমন সাজে সেজেছেন বর ভিকি, কনে katrina. জানা গেছে, হিন্দু রীতিতে সম্পন্ন হয়েছে ভিক্যাটের বিয়ে। বহুল আলোচিত এই বিয়ে স্বচক্ষে দেখেছেন তাদের পরিবারের সদস্য ও ঘনিষ্ঠজনেরা। গত দুদিন যথাক্রমে সঙ্গীত ও মেহেদি অনুষ্ঠানের পর সাত পাকে ঘুরলেন তারা। জানা গেছে, বারওয়ারা ফোর্টের শীষমহলে তৈরি রাজকীয় মণ্ডপে অগ্নি সাক্ষী রেখে সাত পাকে ঘুরেছেন ভিকি ও katrina. এদিন ডিজাইনার সব্যসাচী মুখোপাধ্যায়ের ডিজাইনে লাল লেহেঙ্গায় সেজেছেন katrina. দুর্গের জানালা দিয়ে তার হাস্যোজ্জ্বল মুখ সমেত ক্যামেরাবন্দি করেছে পাপারাজ্জিরা। এদিকে ভিকি ক্যাটরিনার বিয়ের সঙ্গে সঙ্গে ইন্টারনেটের বিভিন্ন ওয়েবসাইটে তাদের স্বামী স্ত্রী পদবিতে নাম যুক্ত হয়ে গেছে। ক্যাটরিনার স্বামী হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে ভিকির নাম। একইভাবে ভিকির স্ত্রী হিসেবে দেখা যাচ্ছে ক্যাটের নাম। ভিকি ও ক্যাটরিনার বিয়েতে এত গোপনীয়তা রাখার একটি কারণও রয়েছে, সেটা হলো তাদের বিয়ের ছবি ও ভিডিও কিনে নিয়েছে আমাজন প্রাইম। ৮০ কোটি রুপিতে ভিডিও সত্ত্ব কিনেছে প্রতিষ্ঠানটি। শীঘ্রই তারা সেটি প্রচার করবে, তাই কোনোভাবে ভিডিও কিংবা ছবি ফাঁস করতে চাইছিলেন না এই দম্পতি। কিন্তু হাতের তালুতে থাকা জলের মতো ছবি ঠিকই ফসকে গেল।